সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে চার কালেমা তেলাওয়াত করছি। প্রত্যেক মুসলমানের চারটি কালেমা জানা আবশ্যক। সেগুলো হলো কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমায়ে শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আমি এখন তেলাওয়াত করছি ঈমানে মুজমাল। ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ ওয়া আহকামিহি। ঈমানে মুজমালের অর্থ সর্বমহান সুন্দর নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর আমি ঈমান আনিলাম এবং তাহার আদেশাবলী ও নিষেধসমূহ মানিয়া লইলাম। আমি এখন তেলাওয়াত করছি ঈমানে মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
মাশাআল্লাহ।
ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমত ঈমান আনিলাম আমি আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কিতাব সমূহের উপর, চতুর্থত ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমত ঈমান আনিলাম আখিরাতের উপর, ষষ্ঠত ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমত ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।